সরকারি ভ্যাকসিন কেমন?
সরকারি ভ্যাকসিন ভালো, ভালো ভ্যাকসিন সরকারি তো ভালো।
ভালো এটা।
বক্স দিয়েছেন, বক্স
হ্যাঁ, বক্স টক্স সব দিছি। লেয়ার মুরগি বা অন্য অন্য মুরগিকেও ভ্যাকসিন দেয়। যোগাযোগ করবেন ভ্যাকসিন দেওয়ার জন্য।
বোতল পাল্টা
সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কলেরা ভ্যাকসিন দেওয়া হচ্ছে, এটা প্রথম ডোজ। আজকে ষাট দিন বয়স মুরগি, এই যে ভ্যাকসিন দিতে আইছে, এই যে এরাই ভ্যাকসিন দেয় আমার মুরগিগুলো। যাই হোক, সকল ভ্যাকসিন পরে এরাই লেয়ার মুরগি বা অন্য অন্য মুরগিকেও ভ্যাকসিন দেয়। যোগাযোগ করবেন ভ্যাকসিন দেওয়ার জন্য।
বোতল পাল্টা
তো এই ভ্যাকসিন এখন চেঞ্জ করবে, ওইটা ফুরিয়ে গেছে, আর একটা চেঞ্জ করে দেবে, চেঞ্জ করবে।
নেন নেন নেন, হয়েছে ভিডিও শেষ।
এই জন্য
টাকালিশ টাকালিশ
এই যেগুলো দেওয়া হয়েছে ভ্যাকসিন মোটামুটি। আর কিছু মুরগি আছে, এরা খুবই অভিজ্ঞ ভ্যাকসিন ভ্যাকসিনের সাথে। ভাই আমি ছাড়ি দেবো, মুরগি পালবো এখানে, ছাড়ি দেবো বুঝছেন মুরগি।
আমি আপনারই
হ্যাঁ
তাহলে বেড়া কাটি দেওয়া লাগে
হ্যাঁ, এখানে হচ্ছে দরজা সিস্টেম করে ছাড়ি দিয়ে পালবো মুরগি, বুঝছেন।
দিনের বেলা সাইজ দেওয়া রাইতে
ঘিরে দেবো, ঘিরে দিয়ে ঘিরে দিয়ে সুতো দিয়ে ঘিরে দিয়ে ছাড়ি দিয়ে পালবো।
হবে করে হবে করে বারবারই কাল হয়েছে।
তাহলে তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এই করছেন কথা হবে না তো সরকার যায় সরকার যায় কে হয় না ভাই, সফল হয় নাই।
যাই হোক দর্শকবিন্দু, হ্যাঁ,
হবে হবে। আল্লাহ আল্লাহ
তো গান মেশিন দেওয়া দেওয়া হচ্ছে ভ্যাকসিন। এটা প্রথম প্রথম ডোজ।
জ্বরের ওষুধ দেন ভাই।
আরে ভাই সরকারি ভ্যাকসিন কিনা এটা?
হ্যাঁ হ্যাঁ, জ্বরের ওষুধ দিন।
আচ্ছা আচ্ছা, জ্বর ওষুধ তো দিতে হবে। এটা কিন্তু সরকারি ভ্যাকসিন, সরকারি ভ্যাকসিন কেমন?
সরকারি ভ্যাকসিন ভালো, ভালো ভ্যাকসিন সরকারি তো ভালো।
ভালো এটা।
বক্স দিয়েছেন, বক্স
হ্যাঁ, বক্স টক্স সব দিছি, কেন হচ্ছে ইয়ে দিছি। এখন দেওয়া যায় জ্বরের ভ্যাকসিন, ওই যে কী কয় ওইটা, টাইফয়েড, টাইফয়েডের ভ্যাকসিন দিতে হবে। টাইফয়েডের আছে, তারপর হচ্ছে ইয়ে আছে, মানে কী কয় ওইটা, কলেরা ভ্যাকসিন আছে।
করাইজার করাইজার লাগি বললি এখানে ঘুষ দিতেন। হ্যাঁ শালা কি দেন দেরি।
এই এই লোকে
ভাই রে ভাই, এই।
ভালোবাসা দিলেন।
এই ভালোবাসা দিলে আমি, বুঝছাও?
আপনার কিরা দিয়ে ভালো
নাটক খালি আমি যে আসল ভাই কই রে ভাই, এইটা তো করছে।
দেখা গেল
হ্যাঁ
একেবারে।
আচ্ছা আপনি কোয়েন আমার
নাটক আ নাটক দেখো নি।
আচ্ছা আপনি কোয়েন।
আরে ইয়ার কি করছিস, দূর এটা কি করা যায়, কি হবে না।
এই জায়গাটাই আপনার এই পারলি না, তাহলে মেলা জায়গা আছে, মেলা মুরগি পালা যাবে।
হ্যাঁ শেষ শেষ। আর একটা আছে মুরগি। এখন এখন জ্বরে কি ভ্যাকসিন দিতে ওষুধ?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে।
আমরা এখন তো দেয় নাকি?
কলেরা ভ্যাকসিন প্রথম ডোজ দেওয়া হয়ে গেছে। তো সবাই এখন খাওয়ার থেকে দূর হোক, চলে যাক, সমস্যা নাই। এই যে মুরগিগুলো এখন সুস্থ আছে। ভাই তুষগুলো কি চেঞ্জ করে দেবো?
ঠিক আছে, ঠিকই আছে।
হ্যাঁ মুরগি ঠিক আছে, এই তো অবস্থা। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।